মাম্মামের ড্রেসের সাথে জুতোটা পুরো ম্যাচ করে গেল। আমি ভাবতেই পারিনি যে জামার সাথে জুতো একদম ম্যাচ করবে। চলো ভিডিও শুরু করি আজকে মাম্মামকেই দিয়ে। মাম্মামের মুড আজকে সকালবেলা প্রচণ্ড খারাপ, কারণ তার পাপা সকাল সকাল বাড়ি চলে গেছে মাম্মামকে ছেড়ে। তাই জন্য দেখো দেখতেই পাচ্ছ মাম্মাম কেমন করছে মুখটা, কারণ পাপা চলে গেছে সাত সকালে। তো মাম্মামের মুড ঠিক করতে হবে, প্রচণ্ড চিৎকার দিচ্ছে পাপার জন্য। পাপাকে প্রচণ্ড আদর করেছে আজকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে পাপা ওর পাশে শুয়ে আছে। রাত্রেবেলা এসেছিলো, তখন মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, যার জন্য ওকে ডাকা হয়নি। আর সকালবেলা সারপ্রাইজ হয়ে গেছে পাপা এসে। তারপর পাপা দিয়ে চলে গেছে, মামামের মুড খারাপ, দেখতেই পাচ্ছ কেমন চিৎকার দিচ্ছে। তো চলো ভিডিও শুরু করি। আজকে সকালে মা আমার জন্য এই পরোটা বানিয়েছিল। এটা পরোটা না, গোলা রুটি বলতে পারো, মানে গোলা রুটিটাকে ভেজে দিয়েছে, চিনি দিয়েছিল এর মধ্যে, যেটা আমরা খেতে খুব ভালোবাসি, তাই আমাদের জন্য মানে ভাই আর আমার জন্য বানিয়ে দিয়েছে। তারপর ব্রেকফাস্ট করার পর চলে এসে সকাল সকাল ফ্লিপকার্ট থেকে মামামের জুতো। এই জুতোটা অর্ডার দিয়েছিলাম আমি প্রায় 2 সপ্তাহ আগে। ফ্লিপকার্টে একটু লেট ডেলিভারি দেয়, তারপরেই আমরা গিয়ে মামামের জন্য জামা কিনে নিয়ে এসেছিলাম ওর অন্নপ্রাশনের জন্য। তো আমি ভাবতে পারিনি যে জামার সাথে ড্রেসটা পুরো ম্যাচ হয়ে যাবে। জুতোটা কিন্তু আমি অনেক আগেই অর্ডার দিয়েছিলাম, আর এই ড্রেস কিনেছি সবেমাত্র 3 থেকে 4 দিন হচ্ছে। দেখতেই পাচ্ছ একটা কিউট কিউট জুতো চলে এসেছে। জুতোটার প্রাইস 300 নিয়েছে পুরোপুরি। তো সামান্য একটু জুতো, বাচ্চাদের জুতোর দাম এরকম, বাচ্চাদের ড্রেসের দামও কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ। আরও অনেকগুলো জুতো অর্ডার দেওয়া রয়েছে। মামামের প্রত্যেকটা ড্রেসের সঙ্গে এবার ম্যাচ করে দিয়েছি। আর কাল রাত্রে, মানে কাল ছিল মঙ্গলবার, রাত্রেবেলায় আমি অর্ডারগুলো দিলাম, কারণ আর বাকি ড্রেসগুলোর সাথে আমি ম্যাচ করে দিয়েছি, কিন্তু এইটা আমার লাকিলি একেবারে ম্যাচ হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে রিবনগুলো আছে সেটা রেড ব্ল্যাক কালারের ফুল আছে, হোয়াইট কালারের স্টোন আছে, ঠিক যেমন তার ড্রেসের মধ্যে রয়েছে। আর জুতোগুলো এতটাই সফট, আমার এত পছন্দ হয়েছে, হয়তো একটু দাম নিয়েছে বেশি, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ পুরো ড্রেসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে, মানে কেউ বলবেই না যে ড্রেসটা আমি পরে মল থেকে কিনেছি আর জুতোটা আমি অনেক আগে অর্ডার দিয়েছি। দেখো পুরোপুরি ম্যাচ করে গেছে। মাকে দেখাচ্ছি, হাজব্যান্ডকে দেখালাম, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। কিন্তু আমার বরমশাইয়ের মুডটা একটু খারাপ, কারণ আমার বরমশাই রেড কালার পরা মানে পরতে বারণ করেছিল মেয়েকে এবং আমাকেও। তো আমি তো শুনিনি, আমাকে তো পরতেই হবে আর মেয়েকেও পরাতে হবে রেড কালার ড্রেস। তারপরে মা তখন প্রায় 11:30 বাজে, মা আমাকে ভাত ভাজা করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর কালকের যে তরকারি ছিল ফুলকপি আলু, সেটাই মা আমাকে দিয়েছে। আজকে আমার বাড়িতে নিরামিষই হবে, মানে বাবা আর মা মাছ খাবে বা মাংস খাবে হয়তো, কিন্তু আমাকেও নিরামিষ খেতে হবে, যেহেতু মামামের গায়ে র্যাশ হয়েছে। তো আমি তো খাবো একদম পাতি খাবার। বড়মশাই কালকে আমার জন্য চকলেট নিয়ে এসেছিলো, প্রচণ্ড ঝাল লেগেছিলো ভাত ভাজাটা খেয়ে, তাই আমি চকলেটটা খেয়ে নিচ্ছি আর অর্ধেক খেয়ে নিচ্ছি। তারপর দেখো এই ড্রেসটাকেই প্রচণ্ড মিস করছি, এই ড্রেসটা আমি কিনতে যাব। আমি বরমশাইকে বলেছি আমার এই ড্রেসটাই লাগবে মামামের জন্য। সেম কালারের একটা ড্রেস আমার কাছে আছে, যার জন্য আমি এই ড্রেসটাকে ভুলতে পারছি না। এই ড্রেসটা কিনতে যেতেই হবে আমাকে, বরমশাইকে আমি বলে দিয়েছি আসবে। তারপর দেখো এই যে কাঁঠালি কলা গাছ পাকা আমাদের মেজমাদের খেতে হয়েছে, তাই দিয়ে গেল সকাল সকাল এসে। এদিকে মার রান্নার প্রস্তুতি দেখতেই পাচ্ছ, এখানে কাঁকরোল ভাজা করছে, সব কাটাকুটি হয়ে গেছে এখানে। আর রয়েছে শিম আলু ভাজা করবে বা চচ্চড়ি করবে, কিছু একটা করবে হয়তো ওনাদের জন্য, আমার তো খেতে কিছু ইচ্ছা করছে না। আর এখানে উচ্ছে আর পেঁয়াজও কেটে নিয়েছে। আমি একটু পেয়ারা কেটে নিলাম, খেতে খেতে ভাবলাম ভিডিও করে নিই, ভিডিও তো করতেই হবে, ভিডিও দিতেই হবে, তার জন্যই আমি একটুখানি ভিডিও নিয়ে নিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। তোমরা বলো জুতোটা কেমন হয়েছে।